তিনটা রাস্তা ব্যতীত এক নম্বর ইল্লা মিন সদা কথা এক নম্বরে সৎকায় জারিয়ার কথা বললেন আমার দুই নম্বরে আমার নবী বলেন নবী বলেন আউ আইল মিন নিউন্তা বিহি এমনে আইলেম যে আইলেমের দ্বারা মানুষের উপকার সাধিত হয় এমন জ্ঞানের কথা নবী বলছেন

তিন নম্বরে আমার নবী বলেন নবী বলেন হাউ ওয়ালাদিন নেক সন্তানের কথা বললেন আমার নবী এ দুনিয়ার জমিনে মানুষ যখন কবরে চলে যাবে কবরে যাওয়ার পর যদি কোন সন্তানের দুনিয়ার জমিনে রেখে কবরে চলে যায় ন্যাক সন্তান বলতে কি বুঝেন যে সন্তান লাগে ভালো চরিত্রে ভালো ঠিক নি মাবার জন্য দোয়া করে রব্বির আল্লাহ নবী বলে নই সন্তান যে সন্তান মা বাবার জন্য দোয়া করে এই নেক সন্তান যখন দুনিয়ার জমিনে থাকবে ওই সন্তান দোয়া করার সঙ্গে সঙ্গে ওই মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল করবেন আমার আল্লাহ

اذا مات الانسان انقطع عنه عمله الا من ثلاثه الا من صدقه زاريه او علم ينتفع به او ولد صالح يدعو له ইল্লা মিন তালা থাতিন মানে তিনটা রাস্তা ব্যতীত এক নম্বর ইল্লামিন সদা খতিন জারিয়া এক নম্বরে সৎকায় জারিয়ার কথা বললেন আমার লে দুই নম্বরে আমার নবী বলেন নবী বলেন আও আইল মিন বিহি এমনে আইলেম যে আইলেমের দ্বারা মানুষের উপকার সাধিত হয় এমন জ্ঞানের কথা নবী বলছেন যে জ্ঞান আপনি দুনিয়ার জমিনে শিক্ষা রেখে গেলেন ইয়মনে আইলে দুনিয়ার মধ্যে রেখে গেলেন যে العلم থেকে মানুষ কপুকার লাভ করবে ওই আইলে আমার আল্লাহ দরবারে অনেক বড় দামি আপনি কবরে যাওয়ার পরে যখন আপনার কবরে যাওয়ার সব আমল বন্ধ একমাত্র এই আম তিনটার মধ্যে দুই নম্বরেই হলো আপনার ভালো গয়া আইলে তিন নম্বরে আবার নবী বলেন সন্তানের কথা বললেন আমার নবী জমিনে মানুষ জমিনে মানুষ যখন কবরে চলে যাবে কবরে যাওয়ার পর যদি কোন ন্যাক সন্তানের দুনিয়ার জমিনে রেখে কবরে চলে যায় সন্তান বলতে কি বুঝেন যে সন্তান আমলাকলাগে ভালো চরিত্রে ভালো ঠিক নি মা বাবার জন্য দোয়া করে রব্বির আল্লাহ নবী মা বাবার জন্য দোয়া করে এই ন্যাক সন্তান যখন দুনিয়ার জমিনে থাকবে ওই সন্তান দোয়া করার সঙ্গে সঙ্গে ওই মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল করবেন আমার আল্লাহ